কে এটা? কার চেয়ার? কে দিয়েছে? কে দিয়েছে? দিদি ভাই। দেখো আজকে এই চেয়ারটা হচ্ছে আমার ছেলে গিফটে পেয়েছে, ওর বার্থডে গিফট হিসেবে। বার্থডে এখনও অবশ্য একটু দেরি আছে, কিন্তু দিদিভাই আগে দিয়েই এই গিফটটা দিয়েছে। দেখো কেমন হয়েছে কমেন্টে জানাও। আর আমার ছেলে এত খুশি যে লাঞ্চ টেবিলেও সবসময় বসে থাকছে, মানে যখন দিয়ে দিয়েছে। দেখেছ নাও, মানে খাওয়ার সময় শুধু ও বসে না, ও সারাক্ষণই চাইছে বসতে, ভালো লাগছে ওর এটা নতুনত্ব একটা। আর এই যে ললিপপটাকে নিয়ে অনেকক্ষণ ধরে খেলছে। ও বাবান, এইভাবে বারবার ফেললে কিন্তু আমি তুলে দেবো না, ঠিক আছে? এত কেউ ফেলে? তুলে দিচ্ছি বলে বারবার ফেলে দিচ্ছে, আর তুলে দিতে বলছে। দেখো
ওই
আমার ছেলের জন্য এই গার্ডটা দিয়েছি, সেটাতে তোমরা সবাই জানো।
এটা কি গো?
এই পর্দাটা ঠিক করে দেওয়া যা, আগে ঠিক কর
এটা কি গো? ও যা, এটা কি? ও যা, এটা কি?
দে। এটা আমি বলছি কি, দে দে।
এটা
এটা হচ্ছে সিটের, ভাই যে বসে আছে ওই সিটটা, এইটাকে আমি লাগাতে পারিনি, এটাকে ওর বাবা আসলেই সিটে লাগিয়ে দেবে আর তারপরে বসবে। এটা এই সিটটার। দাদা এসছে, দাদা এসছে, দাও রেখে দিই। কই দাদা, কই কই? এটা দাদা? দাঁড়া, ওরম চটকাতে নেই, পাপ বকে দিচ্ছে, পাপ করে দিচ্ছে।
বাপ
এই দেখ, এই চেয়ারটাও দিদিভাই দিয়েছে, দেখেছিস? দেখেছিস সেটা? দেখেছিস?
কে
দিদিভাই দিয়েছে, পিঙ্কি দিদি।
ছোট
না, বড় পিঙ্কি।
খায়নি কেন লজেন্সটা?
পরে খাবে ও। দেখ, এই দেখ, ও খেলে এটা নিয়ে, দেখ না, তুমি খেলো না? করছে করছে, দাদা দুষ্টুমি করছে। ও সারাক্ষণ চটকায় বলে ওর ওপর একটু রেগে যায়, আবার ওকে যদি বাড়ি দিতে বলি তাহলে আবার আমার ওপর রেগে যায়।
এখানে তো ওর মাসি নেই, তুমি কার সাথে কথা বলছো?
আমি আমার অনেক বন্ধুদের সাথে কথা বলছি, এখানে অনেক বন্ধু আছে না বাবা? এই পাগলাটার অনেক কোশ্চেন মনে।
আমরি চুকু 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 চুকু
ও বাবা রে, কত চটকাস।
চুকু টুকু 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 টুকু।
ছেড়ে দে, ছেড়ে দে, অত চটকায় না ভাইকে, তাহলে কাঁদবে ভাই। ছাড়, ছাড়ো, অত চটকালে ভাই পড়ে যাবে। কি শুরু করেছে দেখো, কি যে করে, পড়ে যাবে ভাই। দেখেছিস একটা চেয়ারে হয় দুজনে, নাম শিগগিরই নাম, এক্ষুনি পিঠ ফাটাবো। দেখেছিস, দেখেছিস এক্ষুনি কি বিপত্তিই না ঘুরতে যাচ্ছিল দেখলে বন্ধুরা। সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye. বকছে, ওর জন্য পড়ে যাচ্ছিলো বলে বকছে। টাটা।